কালো জাম নিয়ে অবাক করার তথ্য দিল বিজ্ঞানীরা। আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তবেই এই ভিডিওটি দেখবেন, আর বোকারা কিন্তু ভিডিওটি ছেড়ে চলে যাবে এবং এই ভিডিওর গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারবে না। কালো জাম এমন একটি ফল যা খুব অল্প সময়ের জন্য বাজারে পাওয়া যায়, কিন্তু এই ফলটির স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি। 15 দানা কালো জাম আপনার জীবন পাল্টে দিতে পারে। কিভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি অবশ্যই ডাউনলোড করে রাখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুধুমাত্র 15 দানা কালো জাম খেলে কি হবে, শুধু তাই নয়, আরও অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। যেমন জাম কখন খাওয়া উচিত, কতটুকু পরিমাণে খাওয়া উচিত, জাম খাওয়ার পরে কোন খাবারগুলো খাওয়া যাবে না এবং জাম খাওয়ার ব্যাপারে কোন সতর্কতাগুলো অবলম্বন করতে হবে। জামে potassium, magnesium, iron, folic acid, বিভিন্ন ধরনের খনিজ উপাদান পাওয়া যায়। ভিটামিন এ, বি, সি ইত্যাদি পাওয়া যায়। এছাড়াও জামের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন। জাম হার্টের স্বাস্থ্যের সুরক্ষায় খুবই ভালো। এর মধ্যে থাকা ফ্লাভোনয়েড এবং অ্যান্থোসায়ানিন হার্টের সুরক্ষার জন্য ব্যবহার করা হয়। তাই জাম খেলে নির্দ্বিধায় আপনার হার্ট ভালো থাকবে। এর ফাইবার এবং ম্যাগনেসিয়াম হার্টের ব্লকের ঝুঁকি কমায়, হার্টে ব্লক থেকে থাকলে তা দূর করে দেয়। রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে জামের ভূমিকা অনেক। ক্যান্সার প্রতিরোধ করতে পারে জাম। এটি ম্যালিগন্যান্ট কোষ বৃদ্ধি প্রতিরোধ করে এবং এর মধ্যে রয়েছে কেমোপ্রোটেকটিভ উপাদান। এটি সবসময় ক্যান্সার সেলকে আমাদের দেহের মধ্যে বৃদ্ধি হতে বাধা দেয়, টিউমার হতে দেয় না। খুব কম সংখ্যক ফলের মধ্যেই ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়। জামে পাবেন ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা হাড় ও দাঁত মজবুত করে। হাড়ের যদি কারো ব্যথা সমস্যা থেকে থাকে তারা অবশ্যই জাম খাবেন। উচ্চ রক্তচাপের রোগীরা বেশি বেশি জাম খান। এটি আপনাদের রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে, কারণ জামে নেই কোনো সোডিয়াম, রয়েছে পটাশিয়াম। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। জামের ফাইবার মলকে নরম করে। এছাড়াও দেহে পানি শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয়। মলের মধ্যে পানি থাকার কারণে মল নরম হয়ে যায়, মল ত্যাগ করতে কোনো কষ্ট হয় না। জামে ফলিক অ্যাসিড থাকার কারণে এটি গর্ভবতী মহিলাদের জন্য খুবই ভালো। এটি বাচ্চার কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য ভালো রাখে এবং বিভিন্ন ধরনের নার্ভের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে। ফলে শিশুর জন্মগত বিকলাঙ্গতা থাকে না। ডায়াবেটিস রোগীদের জন্য এক আদর্শ ফল হচ্ছে কালো জাম। এটি লো গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ একটি ফল। এছাড়া অতিরিক্ত তেষ্টা পাওয়া, বারবার মূত্র হওয়া, ইউটিআই এর সমস্যা থাকা ইত্যাদি দূর করতে সাহায্য করে জাম। কালো জাম টিস্যুকে টান টান রাখে, যার ফলে ত্বক সুন্দর থাকে। এটি মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতেও সাহায্য করে। জামের মধ্যে oxalic acid, gallic acid, malic acid, tannins, betulic acid এগুলো রয়েছে, যা দেহের মধ্যে থাকা ইনফেকশনকে দূর করে।
এটি অ্যান্টি ম্যালেরিয়া, অ্যান্টি ব্যাকটেরিয়া হিসেবেও কাজ করে থাকে। জাম খেলে পেট ঠান্ডা থাকে, খাবার দ্রুত হজম হয় এবং অম্বলের সমস্যা থাকে না। জামের এ ও ভিটামিন সি এবং মিনারেলসগুলো চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পরিপাকে সাহায্য করে জাম। জাম দেহের মধ্যে কোনো প্রকারের ইনফেকশন হয়ে থাকলে বা গ্যাস্ট্রোপ্রোটেকটিভ হিসেবে কাজ করে থাকে। যারা জাম চিবিয়ে খেতে পারবেন তাদের মাড়ি ও দাঁত মজবুত হবে। এছাড়াও জামের পাতা শুকিয়ে গুঁড়ো করে তা পেস্ট হিসেবে দাঁত মাজলে দাঁতের পাথর, দাঁতের হলুদ ভাব, মুখের দুর্গন্ধ কিংবা মুখের যে কোনো সমস্যা, মাড়ির রক্তপাত, মাড়ি দিয়ে পুঁজ পড়া, মুখে আলসার ইত্যাদি দূর হয়ে যায়। এনিমিয়া প্রতিরোধে জাম খুবই উপকারী, কারণ এটি হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, দেহে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে, রক্তকে পরিশুদ্ধ করে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন জামের উপকারিতা নিতান্তই কম নয়। তবে দৈনিক 15 দানার বেশি জাম খাবেন না, আর ডায়াবেটিসের সমস্যা থাকলে 10 দানা পর্যন্ত জাম খাবেন, কারণ জাম ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে পারলেও উচ্চ মাত্রায় জাম খাওয়া আবার ডায়াবেটিসের সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। 15 দানা পরিমাণ জাম অবশ্যই হতে হবে ফ্রেশ। বাজার থেকে জাম কেনার সময় পচে যাওয়া, দাগ ধরা, ভঙ্গুর বা ভালো মতো পাকেনি এমন জাম কিনবেন না। যদি কিনতেও হয় তবে সেগুলো আলাদা করে রাখবেন। নর্মাল টেম্পারেচারে বা ফ্রিজের বাইরে দুদিন পর্যন্ত জাম ভালো থাকে। ফ্রিজে রাখলে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। গন্ধ হয়ে গিয়েছে, রং ফ্যাকাশে হয়ে গিয়েছে এমন কালো জাম খেতে যাবেন না। জাম খাওয়ার সময় অনেকেই যে পদ্ধতিটি ফলো করেন তা হচ্ছে অতিরিক্ত তেল, মশলা, ঝাল, লবণ মিশ্রিত করে জাম খান। বেশি পরিমাণে তেল, মশলা, ঝাল ও লবণ মিশ্রিত জাম শারীরিক সমস্যা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা এবং হাই প্রেশারের সমস্যাকে কমাবে না, বরঞ্চ বাড়িয়ে দেবে। এর জন্য জাম খেতে হবে খুব সামান্য পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট বা অল্প পরিমাণে বিট নুন দিয়ে। কাঁচা লবণ ব্যবহার না করাই ভালো। তবে যদি কারো হাই প্রেশারের সমস্যা থেকে থাকে তারা এই লবণও ব্যবহার করবেন না এবং ঝালের জন্য শুকনো লঙ্কা ব্যবহার না করে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। অন্য কোনো মশলা ব্যবহার করা উচিত নয়। অন্য কোনো মশলা ব্যবহার করা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। বাজারে যে ধরনের জাম মাখা কিনতে পাওয়া যায় বা বিভিন্ন ধরনের ফেরিওয়ালা যে সমস্ত জাম মাখা বিক্রয় করে সেগুলো না কিনে খাওয়ার অনুরোধ থাকবে। বাসায় জাম মাখা খেলেও খুব বেশি পরিমাণে খাবেন না, বেশি খেলে কিন্তু পেটের সমস্যা হবে বা কাঁচামরিচ বেশি ব্যবহার করলে কাশি হতে পারে। যদি শুধুমাত্র কোনো প্রকারের মশলা ছাড়া জাম খেতে পারেন, এটি শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী। জাম বাজার থেকে কিনে আনলে অবশ্যই অল্প পরিমাণে কুসুম গরম জলের মধ্যে সামান্য নুন অথবা সামান্য পরিমাণে ভিনেগার দিয়ে 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখে তারপর এটিকে উঠিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে খাবেন, এতে উপকারিতা পেতে পারবেন। সর্বশেষ কথা হচ্ছে জাম খাওয়ার পরে দুধ বা জল এই ধরনের কোনো খাবার খেতে হলে ঘন্টাখানেক অপেক্ষা করে খেতে হবে। তো ভিউয়ার, জামের উপকারিতা সম্পর্কিত এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.